আপনি কি খেয়াল করেছেন, এখন আগের মতো মনে থাকে না? কিছু কথা বলার পর মনে পড়ছে না, কারো নাম মনে করতে পারছেন না, বা সকালে কোথায় কি রেখেছিলেন সেটাই ভুলে যাচ্ছেন? আপনি একা নন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর যেমন দুর্বল হয়, তেমনি মস্তিষ্কও ধীরে ধীরে তার তেজ হারায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, অনেক সময় এই মানসিক ধীরগতি কেবল বয়সের কারণে নয়, বরং এটি মস্তিষ্কে জমে থাকা অদৃশ্য ক্ষতির ফলাফল, যা আমরা নিজেরাই প্রতিদিন তৈরি করি খাবারের মাধ্যমে। ডাক্তাররা বলছেন, কিছু খাবার আছে যেগুলো আমরা স্বাস্থ্যকর ভেবে খাই, কিন্তু আসলে সেগুলো মস্তিষ্কের কোষের বার্ধক্যকে ত্বরান্বিত করে দেয়। আর উল্টোভাবে এমন সাতটি খাবার আছে যেগুলো নিয়মিত খেলে ষাট বা সত্তর বছরের পরেও মস্তিষ্ক আগের মতো সক্রিয়, তরুণ ও স্মৃতিশক্তিতে ভরপুর থাকতে পারে। বিজ্ঞানীরা এই খাবারগুলো নিয়ে গবেষণা করে বলছেন, এগুলো কেবল ব্রেইন ফুড নয়, বরং এগুলো নিউরনকে রক্ষা করে, মস্তিষ্কের নতুন কোষ তৈরি করে, এমনকি ডিমেনশিয়া প্রতিরোধ করতেও সাহায্য করে। তবে সব খাবারই কি তেমন কাজ করে? না, বেশিরভাগ মানুষ প্রতিদিন যেসব খাবার খায় সেগুলো উল্টো মস্তিষ্ককে স্লো করে দেয়। আপনার মনে রাখার ক্ষমতা কমে যায়, মনোযোগ নষ্ট হয় এবং ধীরে ধীরে আপনি আগের মতো স্পষ্টভাবে চিন্তা করতে পারেন না। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পাঁচ নম্বর খাবারটি এমন এক জিনিস যা সম্পর্কে ডাক্তাররাও প্রথমে বিশ্বাস করতে পারেননি। আপনি কি জানেন, আমাদের মস্তিষ্কই হল শরীরের সবচেয়ে নীরব পরিশ্রমী অঙ্গ? এটি প্রতিদিন চব্বিশ ঘন্টা কাজ করে, প্রতিটি চিন্তা, অনুভূতি ও স্মৃতির পেছনে অক্লান্তভাবে জ্বলে ওঠে। কিন্তু বয়স ষাট পার হওয়ার পর ঠিক এখানেই শুরু হয় এক নিঃসন্দেহ ক্ষয়। গবেষণায় দেখা গেছে, ষাট বছরের পর থেকে প্রতি দশ বছরে আমাদের মস্তিষ্কের আয়তন প্রায় পাঁচ শতাংশ পর্যন্ত কমে যায়। এর মানে যে কোষগুলো একসময় আপনাকে স্পষ্টভাবে চিন্তা করতে সাহায্য করত, সেগুলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে। রক্তপ্রবাহ কমে যায়, অক্সিজেন সরবরাহ দুর্বল হয়, আর নিউরনগুলোর মাঝে যোগাযোগের তার যেন ছিঁড়ে যেতে থাকে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ক্ষতি শুধুই সময়ের দোষ নয়, আমাদের প্রতিদিনের খাবার ও জীবনযাপনই এর প্রধান কারণ। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, তেল, চর্বি কিংবা ঘুমের ঘাটতি সব মিলিয়ে এগুলো একসঙ্গে কাজ করে মস্তিষ্কে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। এটাই ধীরে ধীরে কোষ নষ্ট করে দেয়, যার ফল ভুলে যাওয়া, মনোযোগের অভাব এবং মানসিক ক্লান্তি। একটা গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন অতিরিক্ত চিনি খায় তাদের মস্তিষ্কের স্মৃতিশক্তি ছাব্বিশ শতাংশ পর্যন্ত কমে যায়। অন্যদিকে যারা নিয়মিত ব্রেন হিলিং ফুড খায় তাদের স্মৃতিশক্তি ও মনোযোগ তিরিশ শতাংশ পর্যন্ত উন্নত হয়, ইভেন সত্তর বছরেও। তাহলে কি সেই খাবারগুলো? কোন ফল, কোন বাদাম, কোন প্রাকৃতিক উপাদানগুলো মস্তিষ্কের কোষকে পুনর্জীবিত করে, মনোযোগ বাড়ায় আর স্মৃতিশক্তিকে তরুণ রাখে?
এখন সময় এসেছে সেই গোপন তালিকা জানার। চলুন এক এক করে দেখে নেওয়া যাক মস্তিষ্ককে তরুণ রাখার সাতটি খাবার, যেগুলো নিয়ে ডাক্তাররাও অবাক হয়েছেন। আখরোট, ওয়ালনাট, ব্রেইনস ন্যাচারাল শিল্ড। আপনি কি জানেন আখরোট দেখতে অনেকটা মানুষের মস্তিষ্কের মতো? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ এর গঠন আর উপাদান দুটোই আমাদের মস্তিষ্কের জন্য একেবারে নিখুঁত খাদ্য। গবেষণায় দেখা গেছে, আখরোটে থাকা omega three fatty acid, polyphenol এবং ভিটামিন ই মস্তিষ্কের কোষকে রক্ষা করে অক্সিডেটিভ স্ট্রেস থেকে। এগুলো মস্তিষ্কে নতুন নিউরন তৈরিতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক অবসাদ কমায়। আমেরিকার Journal of Nutrition Health and Ageing অনুযায়ী, যারা প্রতিদিন এক মুঠো আখরোট খান, তাদের মেমোরি টেস্টের ফলাফল অন্যদের তুলনায় আটচল্লিশ শতাংশ ভালো হয়। প্র্যাকটিক্যাল টিপ: প্রতিদিন সকালে তিন থেকে পাঁচটি আখরোট পানিতে ভিজিয়ে খান। এটি শুধু মস্তিষ্ক নয়, হৃৎপিণ্ডেরও সুরক্ষা দেয়। সতর্কতা: ভাজা বা লবণ দেওয়া আখরোট নয়, কাঁচা বা হালকা ভিজানো আখরোটই সবচেয়ে কার্যকর। বেরি জাতীয় ফল, blueberry, blackberry, strawberry, memory booster. ছোট ছোট এই ফলগুলো যেন প্রকৃতির মেমোরি ক্যাপসুল। এগুলোতে আছে অ্যান্থোসায়ানিন নামে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায় এবং নিউরনকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে অন্তত দুবার বেরি জাতীয় ফল খান, তাদের বয়সজনিত মস্তিষ্কের বার্ধক্য আড়াই বছর পর্যন্ত ধীর হয়। টিপ: সকালের ব্রেকফাস্টে এক মুঠো ব্লুবেরি বা স্ট্রবেরি রাখুন। দই, ওটস বা স্মুদির সঙ্গে মিশিয়ে খেলে সবচেয়ে ভালো কাজ করে। এড়িয়ে চলুন চিনি দেওয়া প্যাকেটজাত জুস। এতে থাকা অতিরিক্ত ফ্রুক্টোজ উপকারের বদলে ক্ষতি করে। ডিমের কুসুম, egg yolk, the choline miracle. একসময় বলা হতো ডিমের কুসুম খাওয়া ক্ষতিকর, কিন্তু আজ ডাক্তাররাই বলছেন ডিমের কুসুমই হল মস্তিষ্কের মেমোরি ভিটামিনের প্রধান উৎস, কারণ এতে আছে চোলিন নামের একটি উপাদান, যা তৈরি করে অ্যাসিটাইল কোলিন। এই নিউরোট্রান্সমিটার স্মৃতি, মনোযোগ ও চিন্তা শক্তি নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ডিম খাওয়া মানুষদের মধ্যে ডিমেনশিয়ার ঝুঁকি পঁচিশ শতাংশ কম। আর সবচেয়ে ভালো খবর, এই উপকার পেতে আপনাকে মাত্র একটা পুরো ডিম খেলেই যথেষ্ট। সকালের নাস্তায় সেদ্ধ বা অল্প তেলে ভাজা ডিম খাওয়া অভ্যেস করুন। যদি কোলেস্টেরল বা ডায়াবেটিস সমস্যা থাকে, তবে সপ্তাহে তিন চার দিনই যথেষ্ট। হলুদ, turmeric, the golden spice of the brain. আপনি কি জানেন ভারত ও বাংলাদেশের বয়স্কদের মধ্যে স্মৃতিভ্রংশের হার পশ্চিমা দেশের তুলনায় অনেক কম? এর একটি বড় কারণ হল আমাদের রান্নায় থাকা হলুদ। হলুদের ভেতর থাকা কারকিউমিন নামের যৌগ মস্তিষ্কে প্রদাহ কমায়, নতুন কোষ তৈরি করে এবং ডিপ্রেশনও নিয়ন্ত্রণে রাখে। এটি মস্তিষ্কে বিডিএনএফ নামের হরমোনের মাত্রা বাড়ায়, যা নিউরনের ফিরে আসার ক্ষমতা বাড়ায়।
প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধে আধা চা চামচ কাঁচা হলুদ মিশিয়ে পান করুন। এটি ঘুম ভালো করে ও মস্তিষ্ককে শান্ত রাখে। সাধারণ কারি পাউডারে আসল কারকিউমিন খুব কম থাকে, তাই প্রাকৃতিক হলুদ ব্যবহার করুন। Fatty fish, salmon, hilsa, sardine, the D H A power house. মাছের তেল শুধু হৃৎপিণ্ড নয়, মস্তিষ্কেরও রক্ষা কবচ। এতে থাকা ডিএইচএ ও ইপিএ নামের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কোষ ঝিল্লিকে নমনীয় রাখে, যাতে সিগন্যাল আদান-প্রদান দ্রুত হয়। জাপান ও নরওয়ে, যেখানে মাছ বেশি খাওয়া হয়, সেই দেশগুলোর বয়স্কদের মধ্যে আলজাইমার রোগের হার সবচেয়ে কম। সপ্তাহে অন্তত দুইবার হিলসা, রুই বা সার্ডিনের মতো ফ্যাটি ফিশ খাওয়ার চেষ্টা করুন। তেলে ভাজার বদলে বেক বা সেদ্ধ করলে উপকার বেশি। অতিরিক্ত ভাজা মাছের তেল উল্টো ক্ষতিকর হতে পারে। Green tea, calm focus enhancer. ষাট বছরের পর অনেকেই বলেন, মনোযোগ ধরে রাখতে পারি না, কিছুক্ষণ পড়লেই মাথা ভার লাগে। এটি মস্তিষ্কে অতিরিক্ত কর্টিসল হরমোন জমে থাকার কারণে হয়। গ্রিন টিতে থাকা এল থিয়ানিন নামের অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কে আলফা ওয়েভ বাড়ায়, যা মনকে শান্ত রেখে মনোযোগ বাড়ায়। একই সাথে এটি স্মৃতিশক্তি ও প্রতিক্রিয়ার সময় উন্নত করে। প্রতিদিন দুপুর বা বিকেলে এক কাপ গরম গ্রিন টি খান। চিনি ছাড়া খেলে সবচেয়ে ভালো কাজ করবে। বাজারের ডিটক্স টি বা অতিরিক্ত ক্যাফেইনযুক্ত পাউডার নয়, সাধারণ গ্রিন টি যথেষ্ট। ডার্ক চকলেট, সত্তর প্রতিশত cocoa, mood and memory activator. Chocolate খেলে কি মস্তিষ্ক ভালো থাকে? হ্যাঁ, যদি সেটা হয় আসল ডার্ক চকোলেট। ডার্ক চকোলেটে থাকে ফ্ল্যাভোনয়েডস, যা মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায় এবং হ্যাপি হরমোন সেরোটোনিন সক্রিয় করে। ফলাফল, আপনি থাকবেন আরও ফোকাসড, আনন্দিত ও স্মৃতিশক্তিতে পরিপূর্ণ। একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন অল্প পরিমাণ ডার্ক চকোলেট খাওয়া সিনিয়রদের মধ্যে মানসিক ক্লান্তি একত্রিশ প্রতিশত কমে যায়। সপ্তাহে তিন দিন এক ছোট টুকরো, অর্থাৎ প্রায় কুড়ি থেকে পঁচিশ গ্রাম সত্তর প্রতিশত কোকোযুক্ত ডার্ক চকোলেট খান। দুধ বা অতিরিক্ত চিনি মেশানো চকোলেট নয়। এই সাতটি খাবারই মস্তিষ্ককে তরুণ রাখার প্রাকৃতিক অস্ত্র। এগুলি একদিকে কোষ রক্ষা করে, অন্যদিকে নতুন কোষ তৈরিতে সাহায্য করে, যেন বয়স বাড়লেও চিন্তা ও স্মৃতিশক্তি থাকে আগের মতো তীক্ষ্ণ। এখন আপনি জানেন, মস্তিষ্ককে তরুণ রাখতে জাদুর মতো কাজ করে এমন সাতটি খাবারই আসলে আমাদের চারপাশেই আছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কিভাবে এগুলোকে দৈনন্দিন জীবনে সহজে যুক্ত করবেন যেন এটি একটি আজীবনের ব্রেন হেলদি অভ্যাস হয়ে যায়। চলুন একটি সহজ রুটিন দেখি। সকালে দিন শুরু করুন এক গ্লাস গরম পানি ও তিন থেকে পাঁচটি ভেজানো আখরোট দিয়ে। এরপর ব্রেকফাস্টে সেদ্ধ ডিম ও এক মুঠো বেরি রাখুন। এটি আপনার মস্তিষ্কে সকালের প্রথম ফুয়েল সরবরাহ করে, যা মনোযোগ ও সতেজতা বাড়ায়।
দুপুরে দুপুরের খাবারে রাখুন ফ্যাটি ফিশ, যেমন রুই, হিলসা বা সার্ডিন। এই ওমেগা থ্রি আপনার নিউরনকে সক্রিয় রাখবে ও মনোযোগ তীক্ষ্ণ করবে। যদি মাছ না খান, সপ্তাহে অন্তত তিন দিন মাছের তেল ক্যাপসুল নিতে পারেন ডাক্তারের পরামর্শে। বিকেলে এক কাপ গ্রিন টি পান করুন। এটি মানসিক চাপ কমিয়ে ব্রেন ক্লান্তি দূর করবে। এই সময়ই আপনি হালকা হাঁটা বা পাজল গেম খেলতে পারেন, যা মস্তিষ্কের জন্য দারুণ ব্যায়াম। রাতে ঘুমোনোর আগে এক গ্লাস হলুদ মেশানো গরম দুধ আর সপ্তাহে দুই তিন দিন ছোট এক টুকরো ডার্ক চকোলেট। এটি মস্তিষ্ককে শান্ত করে ও গভীর ঘুমে সহায়তা করে, যা স্মৃতিশক্তিকে আরও মজবুত করে। মনে রাখবেন, বয়স ষাট, সত্তর বা আশি যাই হোক, আপনি যদি প্রতিদিন এই সাতটি খাবারের অন্তত তিন থেকে চারটি নিয়মিত খান, তাহলে আপনার মস্তিষ্ক বয়সের সঙ্গে নয়, বরং সময়ের সঙ্গে আরও পরিণত ও তীক্ষ্ণ হবে। আপনার বয়স ষাট, সত্তর, আশি, তাতে কি? মস্তিষ্কের বয়স আপনার হাতে। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলোই মস্তিষ্ককে তরুণ রাখে। আজ যদি আপনি সচেতনভাবে এই সাতটি খাবার খান, আখরোট, ব্লুবেরি, ডিম, হলুদ, fatty fish, green tea, dark chocolate, তবে শুধু স্মৃতিশক্তিই বাড়বে না, মনও হবে তাজা, মনোবলও থাকবে অটুট। এটি কোনো জাদু নয়, বৈজ্ঞানিক প্রমাণিত অভ্যাস। ভুল খাবার বক অভ্যাস আমাদের মস্তিষ্ককে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু সঠিক খাবার ও সচেতন জীবনযাত্রা সেই ক্ষতি উল্টে দিতে পারে। আপনি আজ থেকেই শুরু করতে পারেন। সকালে আখরোট খেয়ে দিন শুরু করুন, দুপুরে মাছ খান, বিকেলে গ্রিন টি নিন, রাতে ডার্ক চকোলেট উপভোগ করুন। এই প্রতিদিনের ছোট অভ্যাসগুলো একদিন মস্তিষ্ককে নতুন করে তৈরি করবে। আপনিও পারেন। আপনার বয়স সংখ্যা মাত্র, আর মস্তিষ্কের বয়স আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। তাই এখনই সিদ্ধান্ত নিন। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি কোন খাবারটি আজ থেকেই শুরু করতে যাচ্ছেন।